আসসালামু আলাইকুম বন্ধুরা, বড়ইবাড়ি বা মকসবিল আসলে আপনি মাঠা খাবেন না এমনটি হতে পারে না। আমরা আমাদের বিভিন্ন সফর শেষে আমরা এখন বড়ইবাড়ির মকসবিলের এখানে মাঠা খাওয়ার জন্য আসছি। এই যে এই ভাইয়ের দোকানে আমরা ভাইয়ের কাছ থেকে মাঠা সম্পর্কে বিস্তারিত জানবো, এই করবো। তা আসেন আমরা মাঠা খাই এবং দেখি মাঠায় কী কী উপকরণ দেয়। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ইসলাম ভাই, জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম ভাই। জহিরুল ইসলাম ভাই, এই যে মাঠার দোকান, আমরা এখানেই মাঠা খাবো। দেখি ভাই মাঠায় কি কি উপকরণ দেয় এবং কতটা সুস্বাদু হয় ভাইয়ের মাঠা। এটা হলো আপনার মকসবিলের ঠিক কাছেই। মকসবিল যারা ঘুরতে আসবেন, এই যে ব্রিজ পার হয়ে এই যে ত্রিমাথায় জহিরুল ভাইয়ের দোকান, এখানে আসলে অবশ্যই আপনারা মাঠা খেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের মাঠা খাওয়ার দাওয়াত। মকসবিল বা বড়ইবাড়ি এই প্রাকৃতিক আশপাশ আপনারা দেখতে আসলে এখানে আপনারা মাঠা খেতে পারবেন, খুব সুস্বাদু মাঠা। আপনারা সকাল দশটা থেকে শুরু হয়, এরপরে বিকাল রাত্র কয়টা পর্যন্ত থাকেন জহির ভাই?
এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত, রাত্র এগারোটা পর্যন্ত থাকে এখানে।
নয়, এ ইয়ে ছোট তো, নাইটি থাকে না।
হুম, ও
আমার এটি আমার এটি সাইজটা একটু বড়।
ওইটা একটু বড়
ব্যাটারিটা বার করবো না আরো কোথায় উঠাবে?
থাক, ব্যাটারি থাক।
পরে বের করে
টেবিল সেট দিয়ে দাও। বসো।
মাঠার জন্য দই না ভাই, এটা কি টক দই? টক দই, টক দই। মাঠার মূল উপকরণ তো মূলত এই টক দইটাই না? টক দই। এই দই কি আপনারা নিজেরা বানান?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই করি, আমি নিজেই করি।
নিজেরা নিজে আপনি নিজেই করেন না?
হ্যাঁ, সবই। অবস্থায় রানিং টেলিভিশন ঢুকতে পারে না।
আমাদের মাঠা বানানোর জন্য জহির ভাই দই বের করছেন। যে আর এক ভাই দোকান, ঠিক আসলে এটা খোলার মুহূর্তে আমরা চলে আসছি, একটু আগে ভাগেই আমরা চলে আসছি। এখন পর্যন্ত আসলে এখানের শুরু হয় নাই। এই আপনার মকস বিল বা এর আশেপাশের এই স্পটটা মূলত বিকালের দিকে লোকের জমজমাট শুরু হয়, বিকালের দিকেই লোকজন আসে এখানে দেখার জন্য। মূলত আপনারা যারা যদি কেউ আসতে চান এখানে বিকালের দিকে আসলে আপনারা মূল পরিবেশটা বা ওই পরিবেশটা পাওয়া যাবে।
আমি বানাইতে পারবো, কিন্তু আপনি কি চান রেডি বানাবো? রেডি বানাইতে পারবো। কাঁচামরিচ দিয়ে ঝাল ছাড়া বানাবো না ঝাল ছাড়া বানাবো?
না, মিষ্টি, মিষ্টি আমরা মিষ্টি মাঠা খাবো। এখানে দুই ধরনের বা দুই ধরনের না কত ধরনের আপনার মাঠা ই করেন?
আছে অনেক ধরনের, কিন্তু মিষ্টি ঝাল আছে,
মিষ্টি আছে, ঝাল আছে, টক আছে নাকি?
কেউ কলা দিয়ে খায়, সেভেন আপ দিয়ে খায়, সেভেন আপ দিয়ে, জুস দিয়ে, এক একজনের যার যেরকম রুচি।
কলা দিয়ে, কলা কলা দিয়ে, সেভেন আপ দিয়ে। আপনার পছন্দ মতো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী বা আপনি যেই টেস্টের যেই স্বাদের আপনি মাঠা খেতে চান ওই স্বাদের মাঠাই পাওয়া যায়। টক, মিষ্টি, ঝাল বা আপনি এর সাথে অন্য seven up, Coca Cola, juice, আপনি যেই মিশিয়ে খেতে চান আপনাদের ওইভাবেই তৈরি করে দেওয়া হয় মাঠা। আমরা পছন্দ করেছি মিষ্টি মাঠা, আমাদেরকে মিষ্টি দিয়ে বানিয়ে দেওয়া হচ্ছে। এই যে ইতিমধ্যে ভাই শুরু করে দিয়েছেন, দেখেন।
প্রস্তুত মাঠা পরিবেশনের জন্য প্রস্তুত, খাওয়ার জন্য পাই। নিত্যদিনের মতো আমার আজকেও আমার সাথে আছে এই যে আশিক, রকি,
ওই যে আসি, ওই যে আসি।
জাবের, হ্যাঁ জাবের খান, জাবের, রকি, আশিক।
যাবে যাবে।
হ্যাঁ, কি অবস্থা, খাইছো মাঠা? হ্যাঁ রকি, মাঠার কি কেমন
গ্রান সেই, মনে হয় সেই স্বাদ হবে।
নেন বসেন, এই যে আপনার জায়গা।
টেস্ট করে দেখিনি, তবে গ্রান অনেক সুন্দর।
লাগে? খাও জাবের মাঠা খাও, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক মনের মতো যেমনটি আমরা চেয়েছিলাম ঠিক সেইভাবেই মাঠাটি হয়েছে। চুমুকে চুমুকে তৃপ্তির ছোঁয়া, এতক্ষণের যে ক্লান্তি চুমুকেই আপনার দূর হয়ে যাচ্ছে।
যাবের খা আগে।
ভালো থাকে, আমি খালি অনেক তাড়াতাড়ি বানাই দিই। আমার পিছে তো দেখেনি কয়জন থাকে, তিন চারজন থাকে আমার পিছে।
না, শুক্রবার এমনি অনেক ব্যস্ততা থাকে থাকে হুম, আবার
শুক্রবারে চাপ থাকে। যেমন এখন আমি চলে যাবো নামাজ পড়ে, তারপরে আবার আমি যে দাঁড়াবো ওই এক দাঁড়ানিতে রাতে দশটা এক, আমি খালি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় বানামই, আর এরা খালি ছেলে, এরা খালি পৌঁছে দিই, সাপ্লাই।
সাপ্লাই দেবে শুধু। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমরা জহির ভাইয়ের দোকান থেকে মাঠা খেয়ে বিদায় নিলাম। একটু আশপাশটা দেখি।